নমস্কার সকলকে মাইক্রোফিনান্স জব নিউজ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত যে কারণে আপনাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম যে এইচডিএফসি ব্যাঙ্কে মাইক্রোফিনান্স ডিপার্টমেন্টের জন্য ফিল্ড অফিসার পদে এক ইন্টারভিউয়ের আয়োজন করা হয়েছে মূলত সেলস অফিসার পোস্টের জন্য এই ইন্টারভিউ নেওয়া হবে যারা মাইক্রোফিনান্স সেক্টরের ফ্রেশার অর্থাৎ যারা কোনোদিনও দিনও মাইক্রোফিনান্স সেক্টরে কাজ করেননি অথবা অন্য কোনো ফিনান্সিয়াল সেক্টরে অন্তত এক বছর বা তার বেশি সময় ধরে কাজ করছেন উভয়ে এই ইন্টারভিউ অংশ নিতে পারেন বয়স হতে হবে সর্বাধিক বত্রিশ বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট অর্থাৎ স্নাতক পাস হতে হবে এই কাজের জন্য এক আকর্ষণীয় বেতন আঠারো হাজার থেকে সর্বাধিক চব্বিশ হাজার টাকা পর্যন্ত বেতন নির্ধারণ করা হয়েছে এবং সেই সাথে প্রচুর পরিমাণে ইনসেন্টিভ পি এফ ইএসআই মেডিক্লেম ট্র্যাভেল অ্যালাউন্স সহ যাবতীয় সুযোগ সুবিধা রয়েছে প্রতি মাসে প্রায় পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ আর্ন করা যেতে পারে এই ইন্টারভিউ অনুষ্ঠিত হবে আগামী থার্ড অক্টোবর দু অর্থাৎ বৃহস্পতিবার নদীয়া জেলার কৃষ্ণনগর ব্রাঞ্চে ব্রাঞ্চের অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নম্বর ভিডিও ডিসক্রিপশান বক্সে প্রোভাইড করা হবে আপনারা কনট্যাক্ট করে তারপরেই সেখানে যাবেন তাছাড়া সরাসরি সেই ব্রাঞ্চে গিয়ে উপস্থিত হতে পারেন অবশ্যই আধার কার্ড ভোটার কার্ড প্যান কার্ড ড্রাইভিং লাইসেন্স সেই সাথে শিক্ষাগত যোগ্যতার যাবতীয় নথি নিয়ে সেখানে উপস্থিত হবেন এবং অবশ্যই আপডেটেড সিবি নিয়েই যাবেন অর্থাৎ যদি কোনো ফিনান্সিয়াল সেক্টরে কাজের অভিজ্ঞতা থাকে তবে সেটা অবশ্যই সিভিতে উল্লেখ করবেন এবং সেই সাথে লাস্ট তিন মাসের স্যালারি স্লিপ অথবা এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে সেখানে উপস্থিত হবেন আগামী থার্ড অক্টোবর অর্থাৎ বৃহস্পতিবার সকাল দশটা থেকে ইন্টারভিউ শুরু হবে এবং চলবে দুপুর তিনটা পর্যন্ত প্রার্থীদের নিজস্ব মোটর বাইক এবং ড্রাইভিং লাইসেন্স এবং অবশ্যই অ্যান্ড্রয়েড সেট মোবাইল থাকতে হবে এই সমস্ত কাজের জন্য আপনারা কাউকে রকম টাকা দেবেন না যাবতীয় ডকুমেন্টস নিয়ে আপনারা নিজেরাই সেখানে যাবেন ইন্টারভিউ দেবেন অবশ্যই সিলেক্ট হবেন তার জন্য কাউকে কোনো টাকা দেওয়ার প্রয়োজন নেই আর আমার এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সকলের সাথে শেয়ার করবেন যারা বর্তমানে বেকার আছেন অথবা বেটার কোনো অপরচুনিটি অপেক্ষায় রয়েছেন তাদের কাছে আমার এই বার্তাটা অবশ্যই পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন এবং যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই কোন জেলা থেকে দেখছেন অথবা কোন ফিনান্সিয়াল সেক্টরে কাজ করছেন সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না ধন্যবাদ সকলকে ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো কাজের অফার নিয়ে ধন্যবাদ সকলকে